রাশিয়ার সুদূর পূর্বে ২৪ জুলাই বৃহস্পতিবার একটি AN-24 যাত্রীবাহী বিমানের সঙ্গে স্থানীয় বিমান পরিবহন নিয়ন্ত্রণকারীদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার খবর পাওয়া যায়। এরপর তল্লাশি অভিযান শুরু হলে জানা যায়, বিমানটিতে আগুন লেগেছে এবং আমুর অঞ্চলে ধ্বংসাবশেষ পাওয়া গেছে। তবে দুর্ঘটনা কিংবা হতাহতের বিষয়ে বিস্তারিত কিছু এখনও জানা যায়নি। এর আগে স্থানীয় জরুরি মন্ত্রণালয় জানায়, সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা নামক একটি বিমান সংস্থা পরিচালিত বিমানটি চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলের একটি শহর টিন্ডায় তার গন্তব্যের দিকে যাওয়ার সময় রাডার স্ক্রিন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি আরলভ বলেছেন, প্রাথমিক তথ্য অনুসারে বিমানটিতে ৫ শিশুসহ ৪৩ জন যাত্রী এবং ৬ জন ক্রু সদস্য ছিলেন। টেলিগ্রামে তিনি লিখেছেন, বিমানটি অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় সকল বাহিনী মোতায়েন করা হয়েছে। যদিও জরুরি মন্ত্রণালয় বিমানে থাকা লোকের সংখ্যা কম বলে উল্লেখ করেছে, তারা বলছে বিমানটিতে প্রায় ৪০ জন ছিলেন।